আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মধ্য দিয়ে পবিত্র মাহে রমাদানের শেষে আমাদের মাঝে সমাগত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেশে ও প্রবাসে অবস্থানরত সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। জাহিলি যুগে নওরোজ ও মেহেরজান নামে দুটি জাহিলি সংস্কৃতির প্রচলন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পর দ্বিতীয় হিজরিতে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সংস্কৃতির প্রচলন করেছিলেন।
জুলাই অভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে শহীদ এবং আহত পরিবারদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করা আমাদের অন্যতম দায়িত্ব।
এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইসলাম রক্ষার্থে যারাই জীবন দিয়েছে, তারাই আমাদের সম্পদ এবং তাদের রেখে যাওয়া, তাদের পরিবার, তাদের উদ্দেশ্য সবগুলোই আমাদের কাছে আমানত।
ফ্যাসিবাদের সুউচ্চ অট্টালিকা ভেঙে তরুণরাই বিনির্মাণ করেছে নতুন এক বাংলাদেশ। তরুণরাই পারবে আগামীর সুখী, সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ বিনির্মাণে। তরুণরাই বাংলাদেশের মানুষকে প্রকৃত ঈদের আনন্দ উপহার দিতে পারে বলে আমি বিশ্বাস করি।
ঈদ মুসলিম উম্মার জীবনে নিয়ে আসে এক অনাবিল আনন্দের বার্তা। কিন্তু নিজ ভূমে পরবাসী মজলুম ফিলিস্তিনিরা ঈদের দিনও বোমাবর্ষণের মুখে নিরাপদ আশ্রয়ের খোঁজ করতে হয়। তাদের জীবনে কি ঈদের প্রকৃত খুশি আসে? আসুন, কুদসের অধিবাসীদের মনে রাখি, সকল মাজলুমের জীবনে ঈদের প্রকৃত আনন্দ নিয়ে আসতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালন করি।
ঈদ মানবতার জন্য সম্প্রীতির বার্তা নিয়ে আসে। পারস্পরিক সৌহার্দ্য, সহমর্মিতা এবং উদারতার মাধ্যমে আমরা গড়ে তুলি সম্প্রীতি এবং ঐক্যের এক নতুন বাংলাদেশ।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ভ্রাতৃত্বের বন্ধন, শিশুদের নির্মল হাসি ও পরিবার পরিজনের ভালোবাসায় পরিপূর্ণ হোক সকলের ঈদ।
বিশ্বব্যাপী ভ্রাতৃত্ব এবং ঐক্য সুসংহত করতে মসজিদ হতে পারে অন্যতম প্রাণকেন্দ্র। মসজিদেই হোক ইসলামী সংস্কৃতি চর্চার অন্যতম স্থান, মসজিদ হোক শিশু মনে ইমানের বীজ বপনের অন্যতম স্থান। মসজিদে যুবকরা আসবে, জ্ঞান চর্চা করবে, গবেষণায় নিমগ্ন হবে। প্রবীণরা তাদের অভিজ্ঞতা এবং ইসলামের আহ্বান পৌঁছানোর জন্য তারা আসর বসাবে। এর মধ্য দিয়ে ইসলামী সংস্কৃতি এবং সভ্যতার প্রাণকেন্দ্র হিসেবে মসজিদ পুনরায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ঈদ মোবারক।